হঠাৎ করে সেদিন বাড়িতে আমার বরের এক অবাঙালি বন্ধু এসে হাজির হলো। আমার তো মাথায় হাত। কারণ কি জানো? আমি তো জানি উনি আমিষ কিছু খান না। তো সেদিন আবার আমার বাড়িতে চিকেন রান্না হয়েছিল। তো এই ভেবে তখন একটু স্বস্তির নিঃশ্বাস ফেললাম যে উনি আমিষ কিছু খান না তো কী আছে, পেঁয়াজ রসুনটা খান। তো তখনই ফ্রিজ থেকে, আমার ফ্রিজে এক প্যাকেট পনির রাখা ছিল, সেটাই বের করে ফেললাম আর বানিয়ে ফেললাম এই রেসিপিটা। আর এই রান্নাটা করার পর ওনাকে খেতে দিতেই উনি কি বললেন জানেন? বলল, ভাবি আপনি কি এই পনিরটা কোনো রেস্টুরেন্ট থেকে অর্ডার করেছেন? তো আমি হেসে বললাম যে না দাদা, এটা বাড়িতেই রান্না করেছি। তো তখন উনি বললেন, ঝটপট করে রেসিপিটা একটু বলে দিন তো, বাড়িতে গিয়ে আমার ওয়াইফকে বলবো তৈরি করবার জন্য। তো আমি বললাম, প্রথমে পনিরটাকে আমি ভেজে নিয়েছিলাম, চাইলে টুকরো করে কেটেও ভাজা যেতে পারে, আমি তো পুরো গোটা পনিরটাই একবারে দিয়ে ভেজে ফেলেছি। তারপর ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে একটু বড় বড় করে কেটে হালকা ফ্রাই করে নিয়ে নামিয়ে নিয়েছি। তারপর যেহেতু আমি গোটা পনিরটাকেই ফ্রাই করেছিলাম, তাই পনিরটাকে একটু টুকরো করে নিলাম, টুকরো করে কেটে নিয়েছি। তারপরেই রেসিপিটা তৈরি করব। তারপরে রেসিপিটার জন্য আমার একটু কিছু ভাজা মশলার দরকার ছিল। তার জন্য আমি ফ্রাইং প্যানে দুটো তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম। তারপর দিয়ে দিয়েছিলাম একটু ধনে আর একটু জিরে, একটু গোলমরিচ আর একটু কাসুরি মেথি। সেটাকেই আমি একটু ড্রাই রোস্ট করে নিয়েছিলাম। যখন এটাকে ভাজা গন্ধ বেরিয়ে যাবে মশলাটা থেকে, তখন এটাকে আমি শিলপাটায় ঢেলে নিয়েছি হালকা করে গুঁড়ো করবার জন্য। চাইলে এটা মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করা যেতে পারে, কিন্তু আমি এরকম শিলপাটায় হালকা করে গুঁড়ো করে নিয়েছিলাম। তারপর উনি বললেন, তারপর ভাবি, তারপর আমি কড়াইতে একটু তেল বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছিলাম গোটা গরম মশলা ফোড়নে। এই ধরুন দারচিনি, লবঙ্গ আর এলাচ। যখন ফোড়ন থেকে ভাজা গন্ধটা বেরোবে তখন দিয়ে দিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা যখন ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিয়েছি আমি একটু আদা রসুনের পেস্ট। এই ধরুন এক চামচ মতন আদা রসুন পেস্ট দিয়েছি। দিয়ে আদা রসুনটা ভাজতে ভাজতেই যখন কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে তখন আমি আগে থেকেই একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর ওটাকেও একটু হালকা করে ভেজে নিয়েছি। যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা দূর হচ্ছে তারপরেই দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা।
যেমন দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো নুন, দিয়েছিলাম একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো, যে যেমন ঝাল খায়। তারপর সেটাকে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। যখন মশলা থেকে কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে, তেল যেই ছেড়ে দেবে, তখনই দিয়ে দিয়েছিলাম একটু ফ্যাটানো টক দই, ওই হাফ কাপ মতন। তারপর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়েছিলাম আর দুটো তিনটে চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। দিয়ে লো ফ্লেম করে দিয়েছিলাম, গ্যাসের আঁচটা যেন একদম জোর না থাকে। তারপর যখন এরকম তেল ভেসে উঠবে তখন যে ভাজা মশলাটা করে রেখেছি সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তারপর ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে অল্প করে জল দিয়ে দেব। দিয়ে ঢাকনা চাপা দিয়ে 2 মিনিটের জন্য ফুটতে দেব একদম লো ফ্লেমে। যখন ঝোলটা এরকম ফুটে আসবে তখন ভেজে রাখা পনিরগুলো আমি দিয়ে দেব। দিয়ে ওপর থেকে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো, দিয়ে নাড়াচাড়া করে নেব। তারপরে আবারও আমি ঢাকনা চাপা দিয়ে 2 মিনিটের জন্য বসিয়ে রাখবো একদম লো ফ্লেম করে। 2 মিনিট পর ঢাকনাটা খুলে দিয়ে দেবো ওপর থেকে যে আমি ক্যাপসিকাম আর পেঁয়াজটা আগে ভেজে রেখেছিলাম সেইটা। পেঁয়াজ ক্যাপসিকামটা কিন্তু গলে যাবে না, ক্রাঞ্চি ভাব থাকবে। আর যে অবশিষ্ট ভাজা মশলাটা থাকবে সেটাকেও ওপর থেকে ছড়িয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে ওপর থেকে আবারও একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। দিয়ে ব্যাস তৈরি হয়ে যাবে ফাটাফাটি স্বাদের পনির। ব্যাস তৈরি হয়ে গেল। আর ব্যাস সার্ভ করে দিলাম। টাটা।